আপনি কি কখনো এমন কোনো জায়গায় গেছেন যেখানে চারিপাশে কোনো লোক নেই, তবুও মনে হয় যে কেউ যেন আপনাকে দেখছে? পায়ের শব্দ শোনা যায় অথচ কেউ নেই। ভারতের মাটিতে এমন অনেক জায়গা আছে যার চারিপাশে আজও রহস্যের কুয়াশা ঘুরে বেড়ায়। আজ আমি আপনাকে নিয়ে যাব এমনই এক জায়গায়, এক গ্রামে, যা ইতিহাসের পাতায় যেমন ভয়াবহ তেমনই রহস্যে মোড়া, এবং যার নাম শোনার পর রাজস্থানের বহু মানুষ সন্ধ্যার পর তাদের বাড়ির দরজা বন্ধ করে দেন। আজ আমরা কথা বলবো রাজস্থানের কুলধারা নামক একটি প্রাচীন এবং পরিত্যক্ত গ্রামের ইতিহাস নিয়ে। এই গল্প এক সাহসী জাতির সম্মান বাঁচানোর লড়াইয়ের, আর সেই সাথে এক ভয়ঙ্কর অভিশাপের, যার ছায়া আজও মুছে যায়নি। রাজস্থানের জয়সালমীর শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত এই কুলধারা গ্রাম। কিন্তু এটা কোনো সাধারণ গ্রাম নয়, এটা সেই গ্রাম যেখানে প্রায় 5000 জন মানুষ এক রাতেই সবকিছু ছেড়ে চলে গিয়েছিল এবং আজ এই গ্রামে পা দিলেই গায়ে কাটা দিয়ে ওঠে, যা এখন পুরোপুরি শূন্য, নির্জন আর ধ্বংসাবশেষে ঘেরা। স্থানীয়দের দাবি, এখানে রাত্রিবেলায় নাকি মহিলাদের চুরির শব্দ, বাচ্চার কান্না, এমনকি অদৃশ্য পায়ের ছাপও নাকি দেখা যায়। কিন্তু এই ঘটনাগুলো সত্যি নাকি মিথ্যা তা কেউই নিশ্চিতভাবে বলতে পারে না। তবে রাজস্থানের সরকার এই গ্রামের চারিপাশের 2 কিলোমিটার এলাকা নির্জন এলাকা বলে ঘোষণা করেছে। কিন্তু একসময় রাজস্থানের এই গ্রামেই ছিল সবচেয়ে সমৃদ্ধ একটি বসতি। 1291 সালে পালিওয়াল ব্রাহ্মণ সমাজের লোকেরা এসে জয়সালমীরের সরস্বতী নদীর পাশে বসতি স্থাপন করে এবং গড়ে তোলেন সুন্দর একটি গ্রাম কুলধারা। এরা ছিলেন অত্যন্ত জ্ঞানী, সভ্য এবং কৃষিকাজে দক্ষ মানুষ। এবং এই গ্রামে ছিল পুকুর, মন্দির, বৈঠকখানা, বাজার, সবকিছু মিলিয়ে এক চিরায়ত ভারতীয় সভ্যতার প্রতিচ্ছবি। 200 বছর আগেও কুলধারা এবং আশেপাশের 83টি গ্রাম ছিল পুষ্পময় এবং প্রাণবন্ত, যারা একসাথে মিলেমিশে থাকত। তবে এরপরই তাদের জীবনে নেমে আসে অন্ধকার, যার ফলে তাদের এই শান্তিপূর্ণ জীবন বেশি দিন স্থায়ী হলো না। কারণ ছিল দিওয়ান সালিম সিং নামক এক অত্যাচারী শাসক। সালিম সিং ছিলেন সেই সময়কার জয়সালমীরের প্রধানমন্ত্রী। লোকেরা তাকে জালিম সিং বলেও ডাকত, কারণ তিনি ছিলেন অত্যন্ত লোভী, নিষ্ঠুর এবং নারীলোভী শাসক। গল্প অনুযায়ী একদিন তার চোখ পড়ে কুলধারা গ্রামের প্রধানের সুন্দরী কন্যার ওপর, অত্যন্ত রূপবতী এবং মার্জিত একটি মেয়ে। সালিম সিং মেয়েটির প্রেমে পড়ে যায়, কিন্তু সেই মেয়েটির পরিবার এই সম্পর্ক মানতে চায়নি। কিন্তু সালিম সিং চায় মেয়েটিকে জোর করে নিজের করে নিতে। সালিম সিং তখন হুমকি দেয় যে আগামী পূর্ণিমা রাতের মধ্যে যদি মেয়েটিকে তার কাছে পাঠানো না হয় তাহলে সে তার সৈন্য নিয়ে গ্রামে আক্রমণ করবে এবং মেয়েটিকে জোর করে তার সাথে নিয়ে যাবে এবং গোটা গ্রামে রক্তপাত ঘটাবে। তার এই কথা শুনে পুরো গ্রামে ভয় ছড়িয়ে পড়ে। এখন গ্রামবাসীদের কাছে ছিল দুটো পথ: এক, গ্রামের মেয়েকে সালিম সিং এর কাছে চেপে দেওয়া এবং দুই, আত্মসম্মান নিয়ে গ্রাম ছেড়ে চলে যাওয়া। গ্রামবাসীরা বুঝে যায় যে এই লড়াই শুধুমাত্র একটি মেয়ের নয়, বরং এই লড়াই পুরো ব্রাহ্মণ সমাজের সম্মানের। তাই তারা প্রত্যেকেই একত্র হন গ্রামের মন্দিরে। বন্ধুরা, আজকের দিনে যেখানে পাশের বাড়ির বিপদে কেউ এগিয়ে আসে না, সেই সময় কুলধারা এবং আশেপাশের ৮৩টি গ্রামের মোট ৬০০টি পরিবার, প্রধান, পণ্ডিত, পুরোহিত সবাই একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয়, আমরা আমাদের মেয়ের সম্মান বাঁচাতে এই গ্রাম ছেড়ে চলে যাব, কিন্তু কোনো মতেই আমাদের মেয়েকে ওই দিওয়ানের হাতে তুলে দেব না। তাদের এই একতা এবং সাহস ছিল অবিশ্বাস্য। সেই রাতেই ৫,০০০ জন মানুষ তাদের সবকিছু ফেলে রেখে কুলধারা থেকে চিরতরে বিদায় নেয়। কিন্তু যাওয়ার আগে তারা গ্রামটিকে দিয়ে যায় এক ভয়ঙ্কর অভিশাপ। এই কুলধারাতে আর কখনোই কোনো মানুষ বসবাস করতে পারবে না। পূর্ণিমার দিন সকালে সালিম সিং তার সৈন্য নিয়ে কুলধারা গ্রামের দিকে রওনা হয়, কিন্তু সেখানে গিয়ে সে দেখে যে ওই গ্রামে একটা মানুষের ছায়া পর্যন্ত নেই, গোটা গ্রাম শূন্য, যেন এক ভৌতিক শ্মশান। সে পুরো গ্রাম খুঁজে দেখে, এমনকি গুপ্তধনের লোভে মাটি খুঁড়েও কিছুই পায় না। এই ঘটনার পর আজ অবধি প্রায় ২০০ বছর পেরিয়ে গেছে। কুলধারা গ্রামের মানুষদের আর কখনোই দেখা যায়নি এবং তারা কোথায় গিয়েছিল তা কেউ জানে না। ৮২টি গ্রাম আবার মানুষে ভরে উঠেছে, কিন্তু কুলধারা আর পাশের খাবা গ্রাম আজও শ্মশানের মতো নীরব। তথ্য অনুযায়ী যারা কুলধারা গ্রামে বসতি গড়ে তোলার চেষ্টা করেছে তাদের জীবনে নেমে এসেছে রোগ, মৃত্যু, এমনকি মানসিক ভারসাম্যহীনতা। আজ কুলধারা একটি সংরক্ষিত জায়গা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই গ্রামের রক্ষণাবেক্ষণের দায়িত্বে, যেখানে প্রতিদিন সকাল ৮টা থেকে সন্ধ্যে ৬টা পর্যন্ত পর্যটকদের প্রবেশের অনুমতি থাকে। কিন্তু সন্ধ্যার পর এই গ্রামের গেট বন্ধ হয়ে যায়। এই সময়ের পর এখানে কেউই প্রবেশ করতে পারে না, এমনকি পর্যটক গাইডরাও সেই সময়ের পর এখানে থাকতে চান না। সন্ধ্যার পর এই গ্রামে শোনা যায় অজানা পায়ের শব্দ, কণ্ঠস্বর, হাসি কিংবা কান্না। আর স্থানীয়রা বলে এটা মৃতদের সময়, যেখানে জীবিতদের কোনো জায়গা নেই। আজও সন্ধ্যার পর যারা এই গ্রামে গেছে তারা ফিরেছে অসুস্থতা এবং মানসিক ভীতির শিকার হয়ে। স্থানীয় গাইডদের মতে এই গ্রামের অনেক প্রবীণ ব্যক্তিরা ওই রাত্রে পালাতে পারেনি, তাই তারা নোনা জল পান করেই সেই রাতে আত্মহত্যা করেছিল। এবং গ্রামের মন্দিরে কোনো মূর্তি নেই, কারণ ব্রাহ্মণরা যাওয়ার সময় মূর্তিগুলো তাদের সঙ্গে নিয়ে গিয়েছিল। এই গ্রামের মহিলাদের ছিল সৌন্দর্য আর সাধনার এক মিশ্র রূপ। রাতের আঁধারে গ্রামের পরিত্যক্ত ঘরগুলোর মধ্যে দিয়ে ভেসে আসে চুড়ির শব্দ, পায়েলের টুংটাং, এমনকি কথা বলার ফিসফিসানি। মনে হয় কেউ যেন হাঁটছে, অথচ কেউ নেই। এমনকি ঘরের মধ্যে বহুবার ছায়া দেখা গিয়েছে, ঘরের দরজা আপনা আপনি বন্ধ হয়ে গিয়েছে। এমন বহু অভিজ্ঞতা রয়েছে পর্যটকদের। এই গ্রামে এখনও মেলে মাটির চুলা, হাঁড়ি, জল রাখার জায়গা, পরিত্যক্ত কূপ ও শ্মশানঘাট, যেন মানুষগুলো কয়েক মুহূর্ত আগেই চলে গিয়েছে। অনেকের মতে এই ঘরগুলোতে আজও কেউ রয়েছে, শুধুমাত্র চোখে দেখা যায় না। 2013 সালে দিল্লির প্যারানর্মাল সোসাইটির একটি টিম এই গ্রামে রাত কাটায়। তাদের কথায় রাতে তারা অদ্ভুত আওয়াজ, কাঁপুনি এবং পায়ের ছাপ দেখতে পায়। তাদের মতে কেউ যেন বারবার তাদের চোখে পড়ে যাচ্ছিল এবং তাদের ড্রোন ক্যামেরা এই গ্রামের ওপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই নিচে পড়ে যায়, যেন কেউ চাইছিল না এই গ্রামকে ক্যামেরায় রেকর্ড করা হোক। কিন্তু এই রহস্যময় পরিবেশে বহু হিন্দি ছবির শুটিং হয়েছে, যেমন কাচ্চে ধাগে, অক্ষয় কুমারের ছবি ভূত এবং যোধা আকবর সিনেমারও অনেক অংশই এই গ্রামে শুট করা। কুলধারা শুধুমাত্র একটি গ্রাম নয়, এটা একটি সম্মানের প্রতীক, রহস্যের আধার এবং একই সঙ্গে এক ভয়ঙ্কর অভিশাপের বাস্তব চিহ্ন। তবে প্রশ্ন থেকেই যায় যে কুলধারা গ্রামের এই গল্প কি শুধুই লোককথা, নাকি সত্যিই এই গ্রামে আছে এমন কিছু যা মানুষের বুদ্ধির বাইরে? আপনার কি মনে হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের আরও রহস্যময় সত্য ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।